পৃথিবীতে যা কিছু সব কিছুর মধ্যে শব্দই প্রধান। এই দেখুন, এর মধ্যে শব্দ পাচ্ছেন, শব্দ পাচ্ছেন, কিন্তু এটা যখন ছিঁড়বেন তখন এর থেকে একটা শব্দ হবে। ওর মধ্যে শব্দটা ছিল, ছিল কি না? দুটো পাথর এক জায়গায় রাখুন, শব্দ পাবেন? দুটো পাথরকে সাংঘর্ষিকভাবে ধাক্কা দিন, শব্দ আসবে কি না? আপনি হাতটা ঘষুন, তার মানে শব্দ ব্রহ্মেরই এ জগৎ। আমি কি করে বোঝাই, সব দার্শনিক কথা বোঝবার ক্ষমতাও আমার নাই, আমি খুব খুব জীবাধম, অজ্ঞ, মূঢ়, অধম। কি করে বোঝাই যে শব্দই হলো আমাদের সমস্ত চেতনার মূল। আর পৃথিবীতে যত শব্দ আছে সমস্ত মঙ্গল, সমস্ত সারাত্ম শক্তি ভগবানের নামরূপ শব্দের মধ্যেই দেওয়া আছে। শব্দ ছাড়া আপনি বিনিময় কিছু করতে পারবেন না। আমার এই শব্দব্রহ্মের ভাষা আছে বলে আপনার সাথে আমার মত বিনিময় করতে পারছি। আমার হৃদয়ের সংবেদনশীল ভাবনাটা এই শব্দ বাহক হয়ে আপনার হৃদয়ে স্থাপন করে দিচ্ছে। শব্দ ধনাত্মক শব্দ আছে, ধ্বনি দিয়ে যা উচ্চারণ করি, আর বর্ণাত্মক আর ধনাত্মক ধ্বনি দিয়েও বোঝানো যায়। দোকানদার শুনতে পাচ্ছে না, ধ্বনি দিলেন। আলুর কথা জিজ্ঞাসা করছেন, বোবা জানি না, আপনি ইঙ্গিত করছেন। ধনাত্মক আর বর্ণাত্মক এই দুটি শব্দই দিয়ে আমরা জগতে পরিচালিত হচ্ছি। যখন বললেন আলু কত করে, ইঙ্গিতে বর্ণাত্মক না ধনাত্মক শব্দের দ্বারা, ভাবের দ্বারা বোঝাতে চেষ্টা করলেন, দোকানদারও আঙুল তুলে ধনাত্মক না বর্ণাত্মক না ধনাত্মক বা ইঙ্গিতাত্মক শব্দ দিয়ে আপনাকে দামটাও বলে দিল। আমার বলবার অভিপ্রায় হলো, শব্দ ছাড়া আমরা চলতে পারি না। আপনার হার্টবিটের শব্দ যদি না থাকে, আপনার এই যে নাড়ির শব্দটা যদি না থাকে, স্পন্দন যদি না থাকে, মানে আমি বোঝাতে চেষ্টা করছি এইটুকু আমার অজ্ঞতার মধ্যে দিয়েই যে শব্দের মধ্যেই সমস্ত শক্তি নিহিত। আচ্ছা, এখানে আপনারা বসে আছেন কেন? শব্দ ছাড়া এখানে আর কিছু আছে নাকি? পুরস্কারের ব্যবস্থা, ধনী হওয়ার ব্যবস্থা? এখানে তো জল পিপাসা লাগলেও আপনাকে কেউ এক গ্লাস জল দেবে না। এখানে আপনি সব থেকে পৃথিবীর কঠিন কাজ কি জানেন? একজন 2 ঘন্টা ধরে কথা বলছে আর আমি 2 ঘন্টা নীরবে শুনছি। পৃথিবীতে এর থেকে কঠিন কাজ আর অন্য সময় এটা আপনি পারবেন না, 5 মিনিটও পারবেন না। পৃথিবীর সব থেকে কঠিন কাজ করছেন, অথচ সব থেকে মানসিক শান্তি আপনি এখন পাচ্ছেন। সংসারের বোঝা, সংসারের চিন্তা আপনার মনের মধ্যে নাই। এটাই শব্দের মহিমা।
শব্দের মহিমা দেখুন। এই জন্য ধ্বন্যাত্মক এবং বর্ণাত্মক শব্দাবলী সমস্ত শক্তির আধার। এই পৃথিবীর সৃষ্টির মূলেও শব্দব্রহ্ম, নাদ ব্রহ্ম, ওম। এই পৃথিবীর সৃষ্টির মূলেও এই নাদ ব্রহ্ম। এই জন্য শব্দকে ব্রহ্ম বলা হয়। এই জন্য ভগবানের নাম এটা ব্রহ্মের সর্বোত্তম সমন্বিত শক্তির আধার এই নাম। একটু দয়া করে শুনুন, কৃপা করে হৃদয়ে কথাটা নিন। আমাদের মুক্তির, আমাদের কল্যাণের, আমাদের শ্রেয়ের অন্য কোনো পথ নাই। এই জন্য গোবিন্দ বলছেন সতত কীর্তন্ত মাং, এই গীতাতেই বলেছেন সর্বদা আমার। আর কি বলেছেন? তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্মর, আমাকে স্মরণ করো নামের দ্বারা। এই নাম হলো সর্বোত্তম। দেখুন, আচ্ছা অগ্নি কোথায় কোথায় আছে? শব্দ কোথায় কোথায় আছে? শব্দ সবখানেই আছে। শব্দ গুণকত্তম আকাশম, দার্শনিকরা বলেছেন আকাশ বলে আলাদা কোনো বস্তু নেই, শূন্যস্থানকেই আকাশ বলে। আর শূন্যস্থান না থাকলে শব্দ শঙ্খটা বাজে কেন? ওর মধ্যে একটা শূন্যস্থান আছে বিধায়। আমরা আহারটা নিতে পারি কেন? ওখানে একটা শূন্যস্থান আছে তাই। আমরা ঘরে বাস করতে পারি কেন? ঘরে একটা শূন্য জায়গা, ওখানে সব ইট কাঠ দিয়ে ভরিয়ে রাখুন, ঘরে যেতে পারবেন? শব্দ গুণকত্তম, শব্দই যার গুণ তাকে বলে আকাশ। শব্দ সবখানে আছে, আছে কি না? শব্দ সবখানে আছে। অগ্নি কোথায় আছে? এই দেখুন শক্তি কোথায় আছে। আচ্ছা জলে আগুন আছে? আছে মা? সবাই না বলছে। জলবিদ্যুৎ তৈরি হয় কি করে? সূর্যের কিরণ যেখানে যেখানে প্রতিভাত হয় ওখানে আগুন আছে। সূর্যের কিরণ যেখানে যেখানে প্রতিভাত হয় ওখানে এই জলবিদ্যুৎ প্রকল্প থেকে বিদ্যুৎ তৈরি হয়। জলে হাত দিয়ে বিদ্যুৎ পাবো তো? আপনার মধ্যে আগুন আছে বিধায় আপনি বেঁচে আছেন, তাপ আছে বিধায়। আচ্ছা কোনো মরা মানুষকে স্পর্শ করে দেখেছেন? সে কখনো গরম স্পর্শে গরম দেখায় কিনা তার হাত? সব মৃত ব্যক্তি শীতল, বরফের মতো, তাপ নাই। সব পাতার মধ্যে, সব গাছের মধ্যে, এই যে এখন আগুনের উপরেই বসে আছি আমরা, এই কাঠগুলো কি আগুন নয়? এর মধ্যে কি আগুন নাই? জ্বালিয়ে দিন। তার মানে জলের মধ্যে আগুন আছে, কিন্তু আমি খুঁজে পাবো কি? আচ্ছা মাটির মধ্যে গন্ধ আছে, মাটি খুঁড়ে পদ্ম ফুলের গন্ধ, রজনীগন্ধার গন্ধ, গোলাপের গন্ধ পাবেন। ফুলের গাছগুলো কি করে মাটি থেকে গন্ধ নিয়ে ফুলের পরাগ রেণু তো আমাদের দেয়? আমি বলতে চাইছি আগুন সবখানে আছে, ফুলের গন্ধ মাটিতে আছে, কিন্তু সেটা আপনি আমি আবিষ্কার করতে পারি না। ফুলের পরাগ রেণু পবনে মলয়ে গন্ধ সুগন্ধ বিলিয়ে দেয়, ঠিক তদুপরি ভগবানের নামের মধ্যে ভগবানের সমস্ত শক্তি নিহিত আছে, প্রেম নিহিত আছে। যিনি এই নামটাকে নিত্য নিরন্তর অনুধ্যান করেন, এই নামের মধ্যে দিয়েই তিনি পরম ব্রহ্মের সমস্ত কৃপা লাভে সমর্থ হন। এই নামই আশ্রয় হলো মহাপ্রভুর লক্ষ্য ছিল। শুধু নাম নিবেন না, আরেকটু অনুরোধ করি, কারণ নামের সাথে সাথে আর তিনটি জিনিস ওতপ্রোতভাবে জড়িত। যার নাম আছে তার রূপ থাকতে হবে। কোনো বস্তুর নাম ব্যতীত কোনো রূপ আপনি কল্পনা করতে পারবেন না। অর্থাৎ যখনই ভগবানের নাম নিচ্ছেন, ওই নামের মধ্যে তার রূপটাও। মধুসূদন বলে যদি কাউকে ডাকি, নামই তো ডাকলাম, কিন্তু একটা আকার চলে এলো নামের সাথে সাথে, তাতে একটা রূপ থাকতে হবে। এই জন্য নামের মধ্যে রূপ আছে। আর যার নাম আছে, যার রূপ আছে, তার ভিতরে কিছু না কিছু গুণও আছে। নাম, রূপ এবং তার কিছু লীলাও আছে। তো ভগবানের নামের মধ্যেই ভগবানের নাম, রূপ, লীলা সন্নিবিষ্ট হয়ে আছে। সব থেকে বড় কথা, ভগবানের আনন্দ সন্তুষ্টির জন্য এই নামই হলো আমাদের সর্বশ্রেয় উপায়। ভগবানের গুণমহিমা কথা আর ভগবানের শ্রীনাম, এই নাম নিতে হবে। তবে কেমন করে? হ্যাঁ, এহেন কৃষ্ণ নামে প্রেম না হয় অঙ্কুর। হ্যাঁ, নাম কিভাবে নিতে হবে এটি তো আমাদের জানা ঠাকুর মশাইয়ের। গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর, কই হয় না তো। হা, গৌরাঙ্গ বললে তো শরীর পুলকিত হয় না। হরি হরি বলিতে নয়নে বহে নীর, কই নয়নে তো প্রেমশ্রু আসে না। আচ্ছা, এই ভিড়ের মধ্যে যদি কোনো মা তার শিশু সন্তানকে হারিয়ে ফেলে, তার খোঁজবার ভাষা কি? চোখের জল তো আমার খোকা কোথায়? বলতে পারো আমার খোকা কোথায়? আর কোনো দিকে তো তার দৃষ্টি নেই। অনেক জন্মই তোমাকে দূরে রেখেছি প্রিয়। এজন্য সেই সন্তান হারা মা যেমন চোখের জলে উৎকণ্ঠা পিপাসা ব্যাকুলিত হয়ে আমার খোকা কোথায় খুঁজে বেড়ায়, যেদিন ভগবানের নাম নিতে নিতে প্রেমশ্রু বিগলিত হবে, গৌরাঙ্গ বলিতে পুলক শরীর, হরি বলিতে নয়নে বহে নীর, সেই দিন এই নাম তার কাছে নিয়ে যাবে আপনাকে।
নাম যেন যন্ত্রের মতো না হয়, শুধু যন্ত্রের মতো যেন নাম হয়। গুরুদেব বলে দিয়েছেন, যন্ত্রের মতো শুধু নিয়ম রক্ষা করছি, নামে অনুরাগ চাই, নামে প্রীতি চাই। দেখুন নামে প্রীতি কেমন জানেন? রাধারানী বললেন, সখী কে গো শোনাইল শ্যাম নাম, কানেরও ভেতরে দিয়া মরমে পশিল গো, আকুল করিল মন। রাধারানীর কানে যেই শ্যাম নামটা প্রবেশ করেছে, রাধারানী কি বলছেন? কে গো শোনাইল, কানেরও ভেতরে দিয়া মরমে পশিল গো, আকুল করিল মোর। এক নামেই রাধারানী ব্যাকুল হয়ে গেছে, আকুল হয়ে গেছে। আমরা তো কতবার নাম নেই, ব্যাকুলতা তো জাগে না। তাই ভগবানের কাছে প্রার্থনা করুন, তোমার নাম নিতে নিতে যেন প্রেমাশ্রু বিগলিত হয়, তোমার নাম নিতে নিতে যেন চিত্ত বিমল হয়। আর এটি হয় ভগবানের শ্রীনাম নিতে নিতে আমাদের ভিতরে এই বিমলতা চলে আসে। আরে হরিনাম নিলে হৃদয় এত শুদ্ধ হয় যে ঠাকুর হরিদাসের কথায় বিষাক্ত সাপও স্থান ত্যাগ করে চলে গেল। ওগো, যে এখানে আছো, তোমার কারণে ভক্তরা কষ্ট পাচ্ছে, চলে যাও। সাপটা একবার মুখ দিয়ে তার বদন দিয়ে হরিদাসকে দেখে চলে গেল। ঠাকুর, জিহ্বা আমারও আছে, কিন্তু কৃষ্ণ বলার ভাগ্য নিয়ে আসেনি। ঠাকুর নাম শ্রবণের জন্য এই আশ্রয় নিয়েছিলাম। ফুলিয়াতে আমার সৌভাগ্য হয়েছিল আমার ধনঞ্জয়ের সেই গোপাটা দেখে আসার, যেখানে ওই সাপটা থাকতেন, এখনো সেই গোপাটা আছে ফুলিয়াতে। ওইখানে ঠাকুরের কথা অবনত মস্তকে চলে গেল। আমার মাঝে মাঝে মনে হয় পৃথিবীর সমস্ত প্রাণীর জিহ্বা আছে, কিন্তু চিৎকার করে তারা কৃষ্ণ বলতে, রাধা বলতে পারে না। ভাগ্যটা যখন আমাকেই দিয়েছেন গোবিন্দ, তখন কেন নামে অলসতা আনবো? অন্য সাধনার এ কলিযুগে বিশেষ প্রয়োজন নাই। জপ তপ তীর্থ পর্যটন, এটা ধ্যান তপস্যা আমাদের জন্য সম্ভব নয় এই রোগগ্রস্ত অনিত্য কাল কবলিত শরীরে। এখানে শুধু হরিকথার ভগবানের নামকে আশ্রয় করার কথা মহাপ্রভু বারবার বলেছেন। এক কৃষ্ণ নামে সমস্ত পাপ ক্ষয়, আর কৃষ্ণ নাম লইতে প্রেমের উপচায়। এই তো আসুন নামকেই গ্রহণ করি নিত্য নিরন্তর। আমাদের অযোধ্যাতে কনক ভবনে রাম সীতার মন্দিরে একজন যেতেন, তো উনি রামকে পুত্র জ্ঞান করতেন। কি জ্ঞান করতেন? বাৎসল্য প্রেমে রামচন্দ্রকে পুত্র জ্ঞান করতেন। আর জানকীকে তাহলে কি জ্ঞান করবেন? জগৎমাতা জানকীকে পুত্রবধূ। তো উনি যখন মন্দিরে যেতেন, মাঝে মাঝে ওই যে রামচন্দ্রকে মালা পরিয়ে ওখানে রামচন্দ্রকে দেখতেন, পূজারীকে বলতেন, প্রতিদিন বৌমার সামনে এভাবে দাঁড়াতে আমার একটু লজ্জাবোধ হয়, এক কাজ করো তো, মাঝে মাঝে তুমি পর্দাটা টেনে দিও, একটা অংশ টেনে দিয়ে যত জানো কি আমাকে বৌমা আমাকে, এই তার অনুভব। চিন্তা করুন তো ভালোবাসাটা কোথায় পৌঁছে গেছে। ছেলের মুখ পিতা প্রতিদিন দেখতে পারে, কিন্তু বৌমার সামনে প্রতিদিন এসে দাঁড়ালে বৌমার তো একটু সংকোচ হতে পারে, পর্দাটা টেনে দিও। একদিন কি বলবো, এটা সত্য ঘটনা, ব্যাসপীঠে বসে কোনো প্রহলিকা করা, মনোগড়া কোনো কল্পিত সিদ্ধান্ত উচিত নয়। একদিন উনি তাড়াহুড়ো করে গিয়ে রামকে দেখে চোখের জলে আনন্দে, ভুবন ভোলানো রূপ, আমার রাম, আমার পুত্র, এই স্নেহ বাৎসল্য প্রীতিতে তার চোখ দিয়ে প্রেমাশ্রু ঝরছে। সেদিন আর পুরোহিত ছিল না, সীতামা নিজে সে পর্দাটা টেনে দিয়ে গেল, সংকোচ হবে বলে। তার মানে এই সেবাটা গ্রহণ করেছেন। ভালোবাসায় না, একটা কথা বলি, একাকী ন রমতে, একা প্রেম হয় না। আমরা গতকাল এই বিষয়ে একটু বল, একাকী ন রমতে, উপনিষদ বলছেন একাকী কখনো প্রেম হয় না, কিন্তু যখন দুই লাগবে, প্রেমের রাজ্যে যখন একাকী ন রমতে দুজন হলাম, কিন্তু দুজন দেহ হতে পারে। প্রেম তাকেই বলে যখন দেহ দুজনের কিন্তু আত্মা একজনের হবে। এসব কথা অনেক উপরের কথা, আমরা সহজে নিতে পারবো না, ওই রাজ্যের মানুষ তো না, তবু বলতে স্বাদ হয়, কেউ কেউ তো এটা অনুভব করে। আর প্রেমের গলিতে যদি একবার কেউ যান, তাহলে ওখানে ওই যে দুটো হলো রমণের জন্য, লীলা আস্বাদনের জন্য দুই হলো, কিন্তু বেশিক্ষণ দুই থাকতে পারবে না। প্রেমী আর প্রেমিকা বা প্রেয়সী বা প্রিয়, এটা সবসময় এক হতে চাইবে। আর এই জন্য বৃন্দাবনের নিকুঞ্জ মন্দিরে রাধা মাধব, ওই প্রেম এবং প্রেমী দুটো মিলে গৌর হয়ে যায়, দুই আর থাকে না। দুই থাকে না কেমন জানেন কি করে বোঝায়? প্রথমে পোশাকটা বাঁধা হয়। আমি যদি আপনাকে আলিঙ্গন করি এই মুহূর্তে, আপনার আমার পোশাক বাঁধা হয়, পোশাক খুলে ফেলুন। আমি বন্ধুকে আলিঙ্গন করছি, ওখানে আমার উপবীত যে উপনয়ন আছে ওই সুতোটাও বাঁধা হয়ে দাঁড়াবে। এক সময় দুটো দেহ বাঁধা হয়ে দাঁড়াবে। এই রাধা কৃষ্ণ মিলিত হয়েই তো তবে গৌর হয়।
এই জন্য যতদিন তার সাথে মিশে না যেতে পারতেন, সমুদ্র থেকে জল যতই মেঘ হয়ে পৃথিবীতে বৃষ্টি হয়ে ঝরুক, আবার সে সমুদ্রেই মিশবে। আমরা তার থেকে এসেছি, তার কাছে ফিরে যাওয়ায়, তার চরণে নিজেকে সমর্পিত হয়ে সেই পরমানন্দের আনন্দের মধ্যে নিজেকে মিলিয়ে নেওয়া, এটাই ছিল আমাদের মূল লক্ষ্য। ভগবান সেটা চেয়েছিলেন। ওই মহাসিন্ধুর ওপার থেকে কি সঙ্গীত ভেসে আসে, আয় ঘরের ছেলে ঘরে আয়, আর কত ভূতের বোঝা বইবি, আর কত ভূতের ব্যাগার খাটবি, আয়। এখানে চির বসন্ত, এখানে জরা নেই, মৃত্যু নেই, ব্যাধি নেই, হাহাকার নেই, আয় আমার কাছে ফিরে আয়, ঘরের ছেলে ঘরে আয়। এই ডাক যারা শোনেনি তারা বড় হতভাগ্য। এই বাঁশি যাদের কানে বাজেনি তারা বড় হতভাগ্য। এ বাঁশি বেজে চলেছে, তবে দেহে এ বাঁশি শোনা যাবে না, ভেতরে প্রবেশ করতে হবে। খুব ভেতরে ভেতরে প্রবেশ করলেই এই বাঁশি তখনই বেজে উঠবে, সেই বাঁশির ধ্বনি তখনই শুনবেন। প্রথমেই যেটা বলেছিলাম, তার থেকে, তার ইচ্ছা থেকে আমরা দূরে সরে যাই যখন দেহাবেশ আসে, দেহ অভিমান আসে। এই জন্য গোপীদের দেহাবেশ ছিল না। কৃষ্ণলীলা, কৃষ্ণ বিরহ কাতরা গোপীরা মাঝে মাঝে ভাবতে ভাবতে নিজেই কৃষ্ণ হয়ে যেতেন, নিজেই কৃষ্ণ অনুকরণ করতেন। প্রেম প্রেমীকে এক করে দেয়। কবে হবে এই দিন? লালন যদিও গেয়ে গেছেন মিলন হবে কত দিনে, কি বুঝলাম জানি না। ওই দিনটার অপেক্ষার জন্য প্রতীক্ষা করুন। নিত্য নিরন্তর অবিরত চিন্তার দ্বারা, মননের দ্বারা অপেক্ষা করুন, কবে তোমার কাছে ফিরে যাব, আমি যে তোমারই। এ পৃথিবীতে যখন কেউ বলে তুমি আমার, এর থেকে মিথ্যা শব্দ আর হতে পারে না। কিন্তু গোবিন্দ যখন বলে তুমি আমার, এর থেকে সত্য শব্দ জগতে আর দ্বিতীয় নেই। সুধীমণ্ডলী, দেখুন গীতাতে আত্মসমর্পণ, ওই যে মদ চিত্ত মদগত প্রাণা, এটা বলেছেন না, মনমানা ভব মদ ভক্ত মদ জাজিমাং নমস্কার। খুব ধ্যান দিন শব্দটার মধ্যে। আচ্ছা, আপনার কোনো শারীরিক ব্যাধির জন্য, কিডনি, হার্ট, লিভারের সমস্যার জন্য অপারেশন থিয়েটারে গেছেন, ডাক্তারকে কখনো বলে রোগী আপনি কিডনি কোথায় জানেন তো, লিভার কোথায় খোঁজ রাখেন তো, বলে কি? বলা উচিত কি? আপনার যন্ত্রপাতি ঠিক আছে তো, এ কথা বলে কি অপারেশন থিয়েটারে?
ওখানে গেছো রোগ সারাতে, তার উপরে ভরসা করো। গোবিন্দ যেন বললেন, যদি আমার পথ থেকে দূরে সরে গিয়ে থাকো, এবার আমার চরণে এসে বলে তুমি যা করবে আমার জীবনে তাই, আমি আর আলাদা কোনো স্বতন্ত্র ইচ্ছা রাখবো না। ডাক্তার বোঝে না কিডনি কোথায়, অপারেশন কি দিয়ে করতে হবে, ওর উপরে ভেড়ে দিন। সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণাং ব্রজ, সঁপে দিন। উপায় ওই একটাই, তার কাছে সমর্পিত হওয়া। আমি এসেছি, আমার ভবরোগ আছে, তুমি চিকিৎসক। আচ্ছা, এই চিকিৎসা প্রথমেই করেন গুরুদেব। দেখুন একটা ভালো শব্দ এসেছে, ভবরোগ নিবারক শ্রী গুরুদেব। গুরুদেব কি? ভবরোগ। শুনছেন তো মায়েরা? গুরুদেবকে ভবরোগ নিবারক। আচ্ছা, ভবরোগের নিবারণকারী শ্রী গুরুদেব। আচ্ছা, ভবরোগটা কি? ভবরোগ কি? ভব মানে সংসার, আর সংসারের মূল রোগটা কি জানেন? পুনঃ পুনঃ মার গর্ভে প্রবেশ করা। এর থেকে বড় রোগ আর পুনঃ পুনঃ মার গর্ভে প্রবেশ করা, এই যে জন্ম মৃত্যু আবর্তনে আসা, এর থেকে বড় ব্যাধি সংসারে। আচ্ছা, যদি মার গর্ভে না আসতাম কর্মফল ভোগ করতে হতো, মৃত্যুর স্বাদ নিতে হতো। তার মানে এই মার গর্ভে এসেছি মানেই এটাই হলো ভবরোগ। এই ভবরোগ দূর করতে পারেন শ্রীল গুরু মহারাজ। মহৎ কৃপা হলে এই আসা যাবার ভবরোগ নিবারণ করেন। সেদিকে লক্ষ্য কই, শ্রীগুরু চরণে, মহতর চরণে সমর্পিত ভাব কই। ডাক্তারের কাছে গেছেন রোগ সারতে, ওখানে বিচার করেন না, ওইখানে সঁপে দিন, ওইখানে সঁপে দিন, ওখানে বিচার করতে যাবেন না। ভগবানের কাছে গিয়ে শুধু বলুন, এবার আমাকে তোমার করে নাও। এইটুকুই তো মন্ত্র, এবার আমাকে তোমার করে নাও। তবে বলতে তো এখনই পারি, এখনই তো বললাম, বলে এভাবে বললে হবে না। কপটতা রেখে বলো না, হৃদয় দিয়ে বলো, হে গোবিন্দ আমি তোমার হলাম। চৈতন্য চরিতামৃত বলছেন, হে গোবিন্দ আমি তোমার হলাম। যদি কেহ বলে একবার, ভব বন্ধ হইতে গোবিন্দ তারে করেন পার। একবার বলে দেখো আমি তোমার। তবে কপটতা শূন্য হয়ে সরল চিত্তে নিবেদিত আত্মা হয়ে বলো আমি তোমার, তিনি হাত বাড়িয়েই আছেন।
হাত বাড়িয়ে আছেন। কপটতা ওখানে পৌঁছায় না, ছলনা ওখানে পৌঁছায় না। এই জন্য একবার শুধু অপেক্ষা, গোবিন্দ তুমি আমার। কিরকম জানেন, উত্তরার গর্ভে অভিমন্যু, সেই অশ্বত্থামা ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করলে উত্তরা বলেছিল, প্রভু আমি নয়, পাণ্ডবদের উত্তরসূরি হিসাবে তোমার ভজনের জন্য এই সন্তানকে তুমি রক্ষা করো। মাতৃগর্ভ মলমূত্রের দ্বার নরক সম যন্ত্রণা, এটা ভাগবতে আছে। মাতৃগর্ভে আমরা যখন থাকি, মলমূত্রের মাঝখানে একটা নরক। গোবিন্দ করলেন কি, ওই নরকরূপী মাতৃগর্ভে প্রবেশ করে ভক্তকে ব্রহ্মাস্ত্রের হাত থেকে রক্ষা করলেন। বলুন তো কেউ আছে এমন? আহা, মাতৃ জঠরে প্রবেশ করে অভিমন্যুকে, পরীক্ষিতকে, ভুল হচ্ছে, অভিমন্যু পুত্র পরীক্ষিতকে ভগবান রক্ষা করলেন। এমন এমন দরদি, এমন ভক্তবৎসল, এমন কৃতজ্ঞ ভগবানকে নিজেকে সমর্পণ করলাম না। এই জন্য গোবিন্দ বারবার বারবার সেই মূল কথা বলছেন, মনমনা ভব। তিনি বলছেন, হ্যাঁ, আমাকে মনটা দাও। আচ্ছা একটু লক্ষ্য করুন তো, হাত ওঠানোটা ক্রিয়া শক্তি, খুব ধ্যান দিয়ে শুনতে হবে। হাতটা তোলাটা, এই যে আমি হাতটা উত্তোলন করছি, এটা কি শক্তি? ক্রিয়া শক্তি। হাত একটি ইন্দ্রিয়, এটা যখন কাজ করছে তাকে ক্রিয়া বলে। অর্থাৎ হাত উত্তোলন হচ্ছে, এটা হলো ক্রিয়া শক্তি। হাতটা উঠল কেন? ধ্যান দিচ্ছেন তো? হাতটা উঠল কেন মানে ক্রিয়া করলো কেন? ইচ্ছা হয়েছে তাই। আমি কিছু বোঝাতে গিয়ে ইচ্ছা হয়েছে তাই হাতটা উঠেছে। মানে নিতাই গৌর বলতে গেলে তো হাতটা তুলতে হবে। তার মানে ক্রিয়া শক্তির পেছনে কি কাজ করেছে? ইচ্ছা শক্তি। তো ইচ্ছা শক্তি না কাজ করলে ক্রিয়া শক্তি ক্রিয়াশীল হয় না। আচ্ছা, ইচ্ছা শক্তির উৎপত্তি কোথা থেকে? জ্ঞান শক্তি থেকে। আপনার ভিতরে চেতনা রূপ জ্ঞান আছে, ওই চেতনা ইচ্ছা শক্তিতে ক্রিয়া শক্তিকে নির্দেশ করলো। না কি করে বোঝায়? আজকে সকালে মনে হয়েছিল কালীবাড়িতে ভাগবত আস্বাদনের জন্য যাব। আপনার ভিতরে চেতনা না থাকলে এই জ্ঞানটা আসতো, আজ ভাগবত আস্বাদনে যাব।
আজ ভাগবত হবে এই চেতনাটা জ্ঞান শক্তির ক্রিয়া, আর জ্ঞান শক্তিটা আপনার ইচ্ছা শক্তির ক্রিয়াতে সমর্পণ হয়েছে যে আজকে যাবই, যত কাজ থাক। আর ইচ্ছা শক্তি আপনার এখানে ক্রিয়া শক্তির দ্বারা এনেছেন। এখন ভালো করে লক্ষ্য করুন তো, ক্রিয়া শক্তি, ইচ্ছা শক্তি আর জ্ঞান শক্তি, এই ত্রয়ী শক্তির দ্বারা আমরা পরিচালিত হচ্ছি। এখন মূল কথাটা হলো ক্রিয়া শক্তিও থাকবে না, ইচ্ছা শক্তিও থাকবে না যদি চেতন জ্ঞান শক্তি আমার মধ্যে না থাকে। ক্রিয়া করতে পারবে হাত পা মৃত ব্যক্তির, ইচ্ছা প্রকাশ করতে পারবে? কারণ তার ভিতরে চেতন শক্তি, জ্ঞান শক্তি নাই। এই জ্ঞান সত্যমূর্তিম ঈশ্বর পরমাত্মা রূপে আমার মধ্যে আছে, তাই চেতন জ্ঞান শক্তি ইচ্ছা শক্তিতে রূপান্তরিত হচ্ছে, ইচ্ছা শক্তি ক্রিয়া শক্তিতে রূপান্তরিত হচ্ছে। এখন বলুন তো সেই চেতনার মূল্যায়ন করা উচিত কিনা? এখন আমরা সেই চেতন শক্তির ইচ্ছা শক্তি ক্রিয়া শক্তিকে সেই চেতন শক্তির অনুকূলে কাজে লাগাচ্ছি তো। এভাবে ঝড়ের মতো বলে গেলে এসব কথা বোঝা যাবে না। এই কথা বুঝতে এই জীবাধমের 30 বছর লেগে গেছে, তবু তো বুঝিনি। হয়তো মুখস্থ করে বা আমরা শব্দ বিন্যস্ত করে আমি আপনাদের বলবার চেষ্টা করছি, কিন্তু এই কথাটার কাছে আসতে গত 30 বছর লেগেছে। চেতন শক্তি অর্থাৎ জ্ঞান শক্তি ইচ্ছা শক্তিতে রূপান্তরিত হয়, ইচ্ছা শক্তি ক্রিয়া শক্তিতে রূপান্তরিত হয়। তাহলে তার ইচ্ছা শক্তিকে, ক্রিয়া শক্তিকে সেই চেতন শক্তির দিকে ফিরিয়ে দিন। আমি বলতে চেয়েছিলাম ড্রেনের দূষিত জলটা পতিত পাবনী গঙ্গায় ফেলে দিন, কিন্তু দয়া করে গঙ্গার জলটা পোকামাকড় প্রদূষিত ড্রেনের জলে ফেলে দিবেন না। আপনার ক্রিয়াশক্তি, ইচ্ছা শক্তিকে চেতন শক্তিতে সমর্পণ করুন, তবেই তো আপনি তার হবেন, তবেই তো আপনার জীবনের পরিপূর্ণতা আসবে। এই জন্য শাস্ত্র বলেছেন যে আপনার ক্রিয়া, আপনার ইচ্ছাগুলি ওই চেতন বা জ্ঞান শক্তিতেই সমর্পণ করে দিন। এটাই আমাদের জীবনের সর্ববড় পূজা হবে, এটাই আমাদের জীবনের সর্বোত্তম উপাসনা হবে, এটাই আমাদের জীবনে আত্মনিবেদন হবে যে আমার ক্রিয়া, আমার ইচ্ছা তোমাতেই সমর্পিত হোক। আর যদি ঘুমিয়ে থাকি, অচেতন থাকি, তখন যেন এটা বলতে পারি সেটা যেন বলতে পারি, আমার এ ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি মিলে, আমাকে পোড়াও, আমাকে পুড়িয়ে যখন থাকি অচেতনে চিত্ত আমার, আঘাত সেজে পরশ তব সেই তো পুরস্কার। বলতে পারবো তো? যখন থাকি অচেতনে চিত্ত আমার, হ্যাঁ, আঘাত সেজে পরশ তব সেই তো পুরস্কার। জগতে যে দুঃখ যন্ত্রণা আঘাত, এটা আমাকে জাগাবার জন্য, তোমার স্মৃতিকে মনে করবার জন্য। এই জন্য আসুন, দুঃখকে, যন্ত্রণাকে, অভিশাপকে আমার জাগাবার মন্ত্র, ওই যে ঘুম ভাঙানিয়া, ঘুম জাগানিয়া হয়ে আঘাত না করলে তে কেউ ঘুম থেকে উত্থিত হয় না, তাকে অন্তত শব্দের দ্বারা আঘাত করতে হয়, ডাকতে হয়। এই জন্য আমি আপনাদের কাছে সর্বশেষ নিবেদন করে পাঠ বিশ্রাম করব। জীবনে যে অবস্থা আসছে, অনুকূল প্রতিকূল, সবই আমাকে জাগাবার জন্য তার আশীর্বাদ মনে করে তার মুখপানে চেয়ে থাকুন। এটাই দুঃখকে জয় করবার, অবস্থাকে জয় করবার একমাত্র পথ। সবশেষে বলবো, এই জ্ঞান শক্তিকে, চেতন শক্তিকে জাগাবার একটা সর্বশ্রেষ্ঠ মন্ত্র আমি একটু আপনাদের প্রসন্ন দৃষ্টিতে গুরু মহারাজের কৃপায় সামান্য একটু জানিয়ে যাই। আমি অনুরোধ করছি, হাত জোড় করে, আঁচল পেতে না, হৃদয় পেতে কথাটা গ্রহণ করুন। যদি আপনার সেই সুপ্ত চেতনাকে জাগাতে চান, সেই ঈশ্বর সত্তাকে, সচ্চিদানন্দ স্বরূপকে পূর্ণ জাগ্রত করতে চান, তবে একটি নিবেদন করব আপনাদের, সেটি হলো একমাত্র ভগবানের নামকে এই মুহূর্ত থেকে নিত্য নিরন্তর সংকল্প করে আশ্রয় নিন। এই কথাটুকু।